বরুড়া কুমিল্লার খামারি ভাইদের জন্য এসেছে এক নতুন সম্ভাবনা। গরুর খামারে এবার আসুক নিরাপদ পুষ্টির নিশ্চয়তা। মেসার্স বশির স্যানিটারি ও ইলেকট্রিক অ্যান্ড বেডিং পর্দা ফোম হাউজে পাওয়া যাচ্ছে আজাদ এগ্রো ফুডের অর্গানিক-মিক্সার ভুষি। ৩৭টিরও বেশি উপাদান দিয়ে তৈরি আমাদের এই অর্গানিক-মিক্সার ভুষি আপনার গরুকে দিলে আপনার গরু হবে মোটা তাজা ও দুধে ভরপুর। এখানে কোনো কেমিক্যাল মেশানো হয়নি, ফলে সব বয়সের গরুর জন্য নিরাপদ। তাই আর দেরি কেন? আজই যোগাযোগ করুন মোহাম্মদ বশির আহমেদ ভাইয়ের সঙ্গে এবং সংগ্রহ করুন Azad Agro Food organic mixer ভুষি, অথবা সরাসরি ভিজিট করুন বশির আহমেদ ভাইয়ের দোকানে। ঠিকানা ইসলামী ব্যাংকের দক্ষিণ পাশে, পুরাতন মাদ্রাসা মার্কেট, হাসপাতাল রোড, বরুড়া, কুমিল্লা। মোবাইল 01864340785।